খুব অল্প সময়ে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে ব্যবহার করার সিক্রেট ট্রিক্স অর্থাৎ গোপন কৌশল আলোচনা করব। সিক্রেট ট্রিক্স অর্থাৎ গোপন কৌশল অ্যাপ্লাই করে চর্মরোগের হোমিওপ্যাথিক চিকিৎসা কিভাবে করতে হয়, আর যদি চর্মরোগে চুলকানির সাথে পানির মতো অথবা মধুর মতো আঠালো রস বের হয়, সেক্ষেত্রে বুঝে নিতে হবে সোরামায়াজমের সাথে সাইকোটিক মায়াজম যুক্ত হয়েছে। রোগীর জন্য সেই ওষুধটির নো রিস্ক পটেন্সি নির্বাচন করতে হবে, অর্থাৎ রোগীর জন্য ওষুধটির নিরাপদ একটি শক্তি নির্বাচন করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা, Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসায় খুব অল্প সময়ে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে ব্যবহার করার সিক্রেট ট্রিক্স অর্থাৎ গোপন কৌশল আলোচনা করব। আমার হোমিওপ্যাথিক চিকিৎসা সেবায় 15 বছরের বেশি সময় চেম্বারে প্র্যাকটিস করার মাধ্যমে বাস্তবে আমি যে অভিজ্ঞতা অর্জন করেছি, আমার সেই অভিজ্ঞতা থেকে বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসায় সিক্রেট ট্রিক্স অর্থাৎ গোপন কৌশল আমি আজ আলোচনা করব। তো আমি এখন সিক্রেট ট্রিক্স অর্থাৎ গোপন কৌশল অ্যাপ্লাই করে চর্মরোগের হোমিওপ্যাথিক চিকিৎসা কিভাবে করতে হয় এ বিষয়ে আলোচনা করব। ভিউয়ার্স, আমার আজকের এই আলোচনাটি নবীন হোমিওপ্যাথিক চিকিৎসক এবং শিক্ষার্থী তাদের জন্য অনেক শিক্ষামূলক হবে বলে আমি আশা করি। ভিউয়ার্স, অ্যাকিউট এবং ক্রনিক অর্থাৎ তরুণ এবং পুরাতন প্রকৃতির যে কোনো চর্মরোগের চিকিৎসাই আপনি করুন না কেন, যে কোনো প্রকার চর্মরোগের চিকিৎসা করার সময় আপনাকে যে বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে সেগুলো হলো, চর্মরোগটি কেন হয়েছে সেই তথ্যটি আপনাকে সংগ্রহ করতে হবে, চর্মরোগের চুলকানি এবং অন্যান্য উপসর্গ কিসে বৃদ্ধি পায় এবং কিসে উপশম হয়, অর্থাৎ কি করলে চর্মরোগের চুলকানি এবং অন্যান্য উপসর্গ বেড়ে যায় এবং কি করলে চর্মরোগের চুলকানি এবং অন্যান্য উপসর্গ কমে যায় বা উপশম হয়, এ বিষয়ে তথ্য নিশ্চিত করতে হবে। তারপর রোগী যে চর্মরোগে আক্রান্ত হয়েছে সেই চর্মরোগটি কোন মায়াজমের প্রভাবে হয়েছে, অর্থাৎ সেই রোগটি কোন মায়াজমের অন্তর্ভুক্ত, এ বিষয়টি নিশ্চিত করতে হবে। এখানে আমি আপনাদেরকে কিছু ইঙ্গিত দিই, যেমন কোনো রোগী চর্মরোগে আক্রান্ত স্থানটি যদি শুষ্ক থাকে এবং চর্মরোগে আক্রান্ত স্থানে যে উদ্ভিদ হয় সেগুলো শুষ্ক থাকে এবং অত্যন্ত চুলকায়, চুলকাবার সময় খুব আরাম পায় কিন্তু চুলকাবার পরে জ্বলে বা জ্বালা করে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে এটি সুরামায়াজমের প্রভাবে হয়েছে। আর যদি চর্মরোগে চুলকানির সাথে পানির মতো অথবা মধুর মতো আঠালো রস বের হয়, সেক্ষেত্রে বুঝে নিতে হবে সুরামায়াজমের সাথে সাইকোটিক মায়াজম যুক্ত হয়েছে, অর্থাৎ সুরামায়াজম এবং সাইকোটিক মায়াজমের প্রভাবে হয়েছে। আর যদি চর্মরোগে আক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হয় অর্থাৎ পুঁজযুক্ত উদ্ভিদ সৃষ্টি হয়, সেক্ষেত্রে বুঝে নিতে হবে সুরামায়াজমের সাথে সিফিলিস মায়াজম যুক্ত হয়ে এই রোগটি সৃষ্টি হয়েছে। এরপর আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিশ্চিত করতে হবে সেটি হলো চর্মরোগের রোগীর কী ধরনের খাদ্যাভ্যাস, অর্থাৎ কী কী খাবার খেলে রোগীর চর্মরোগটি বেড়ে যায়, এই বিষয়টি নিশ্চিত করতে হবে। কারণ রোগীর চিকিৎসা চলাকালে সেই খাবারগুলো রোগীকে খেতে নিষেধ করতে হবে। সর্বশেষ যে বিষয়টি নিশ্চিত করতে হবে সেটি হলো লক্ষণ সমষ্টির ভিত্তিতে আপনি যেই হোমিওপ্যাথিক ওষুধটি নির্বাচন করবেন রোগীর জন্য সেই ওষুধটির নো রিস্ক পটেন্সি নির্বাচন করতে হবে, অর্থাৎ রোগীর জন্য ওষুধটি নিরাপদ একটি শক্তি নির্বাচন করতে হবে। হোমিওপ্যাথিক ওষুধের যে শক্তিটি রোগীর উপর প্রয়োগ করলে চর্মরোগের চুলকানি এবং অন্যান্য উপসর্গের যেন বৃদ্ধি না ঘটে সেজন্য আপনাকে নিরাপদ একটি শক্তি নির্বাচন করে রোগীর উপর প্রয়োগ করতে হবে। ভিউয়ার্স, আমাদের হোমিওপ্যাথিক ওষুধগুলোর মধ্যে চর্মরোগের চিকিৎসার জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেই ওষুধগুলোর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এমন কয়েকটি ওষুধ হলো sulphur, psorinum, rhus tox, hepar sulphur, croton tincture, alumina, mezereum, natrum mur, graphites, merc sol ইত্যাদি। ভিউয়ার্স, অ্যাকিউট বা তরুণ প্রকৃতির চর্মরোগে লোয়ার অ্যাক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে হয় এবং ক্রনিক বা পুরাতন প্রকৃতির চর্মরোগে ডিপ অ্যাক্টিভ হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে হয়। ভিউয়ার্স, কোনো রোগীর চর্মরোগের হোমিওপ্যাথিক চিকিৎসাকালে লক্ষণ সমষ্টির ভিত্তিতে সুনির্বাচিত ওষুধ প্রয়োগ করেও যখন কোনো কাজ করে না, সেক্ষেত্রে বুঝে নিতে হবে সেই রোগীর জন্য অ্যান্টিমায়াজমেটিক মেডিসিন ব্যবহার করা প্রয়োজন। তখন আপনাকে রোগীর রোগীর লিপিটি ভালো করে দেখে প্রয়োজনে রোগীকে আরও জিজ্ঞাসাবাদ করে রোগীর মধ্যে কোন মায়াজমের প্রভাব আছে সেটি নিশ্চিত করে সেই মায়াজমের অ্যান্টিমায়াজম মেডিসিন প্রয়োগ করতে হবে এবং পরবর্তীতে রোগীর রোগ লক্ষণ সমষ্টির ভিত্তিতে যে ওষুধটি পূর্বে ব্যবহার করা হয়েছিল সেই ওষুধটি পুনরায় ব্যবহার করতে হবে।
ভিউয়ার্স, যে কোনো চর্মরোগের হোমিওপ্যাথিক চিকিৎসাকালে একটি কথা অবশ্যই মনে রাখবেন, রোগীর জন্য আপনি যে ওষুধটি নির্বাচন করেন না কেন সেই ওষুধটির নো রিস্ক পটেন্সি অর্থাৎ নিরাপদ একটি শক্তি আপনাকে অবশ্যই নির্বাচন করতে হবে। আপনি যদি এক্ষেত্রে কোনো প্রকার ভুল করেন সেক্ষেত্রে সেই রুগী কিন্তু আপনার কাছ থেকে চলে যাবে, কারণ রুগীর রোগটি যদি বেড়ে যায় সেক্ষেত্রে রুগী আপনার কাছে আর ফিরে আসবে না। তো এখানে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, সেটি হলো যে কোনো প্রকার চুলকানিযুক্ত চর্মরোগের চিকিৎসা করার সময় যেই ওষুধটি নির্বাচিত হোক না কেন সেই ওষুধটির 30 পটেন্সি অর্থাৎ 30 শক্তি প্রথমে ব্যবহার করবেন। আর এই 30 শক্তির ওষুধটি দিনে দুবার করে সকালে বিকালে অথবা সকালে রাত্রে খাওয়ার 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে এভাবে 1 থেকে 3 দিন, এর বেশি নয়, 1 থেকে 3 দিন রোগীকে সেবন করতে দিতে হবে। এবং ওষুধটি দেওয়ার সময় রোগীকে অবশ্যই বলতে হবে, একদিন ওষুধ সেবন করার পরে যদি রোগীর চর্মরোগের চুলকানি কমে আসে সেক্ষেত্রে দ্বিতীয় দিন থেকে আর ওষুধটি সেবন করার প্রয়োজন নেই। প্রথম দিন এবং দ্বিতীয় দিন ওষুধটি সেবন করার পর চর্মরোগের চুলকানি যদি কমে আসে সেক্ষেত্রে তৃতীয় দিন ওষুধটি সেবন করার প্রয়োজন নেই। এই কথাগুলো অবশ্যই রোগীকে বলে দিতে হবে। তার সাথে রোগীকে অবশ্যই বলতে হবে যে খাবারগুলো খেলে রোগীর চর্মরোগের চুলকানি বেড়ে যায় সেই খাবারগুলো খাওয়া অবশ্যই বন্ধ রাখতে হবে। এভাবে প্রথম 1 মাসের ডোজ রোগীকে দেওয়া হবে, অর্থাৎ নির্বাচিত ওষুধটির 30 শক্তি রোগী সর্বোচ্চ 3 দিন সেবন করবে। এরপর 1 মাস পরে অথবা যখন রোগীর চর্মরোগের লক্ষণগুলো আবার বৃদ্ধি পাবে তখন পুনরায় হোমিওপ্যাথিক ওষুধটির 30 শক্তি অথবা ওষুধটির 200 শক্তি প্রয়োগ করতে হবে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিবেচনা করে একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি যে চুলকানিযুক্ত চর্মরোগের জন্য হোমিওপ্যাথিক ওষুধের নো রিস্ক পটেন্সি হলো 30 পটেন্সি। এটা যে কোনো ওষুধই হোক না কেন, চুলকানিযুক্ত চর্মরোগের জন্য নো রিস্ক পটেন্সি হলো 30 পটেন্সি। সুতরাং আপনারা যে কোনো চুলকানিযুক্ত চর্মরোগের চিকিৎসা করবেন সেক্ষেত্রে আপনারা ওষুধের 30 শক্তি সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করবেন। এবং ওষুধটি কিভাবে রোগীকে সেবন করতে দিবেন এ বিষয়ে ইতিপূর্বে আমি আলোচনা করেছি। ভিউয়ার্স, হোমিওপ্যাথিক চিকিৎসায় সিক্রেট টিপস অর্থাৎ গোপন কৌশল অ্যাপ্লাই করে কিভাবে চর্মরোগের চিকিৎসা করতে হয় এ বিষয়ে এতক্ষণ আমি আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।